বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি কিন্তু সারা বাংলাদেশ ঘুরে ঘুরে রড সিমেন্টের দরদাম কালেক্ট করে থাকি, তারপরেই কিন্তু আমি আপনাদের মাঝে জানিয়ে থাকি। তো বর্তমানে রড এবং সিমেন্টের দাম অনেকটাই পরিবর্তন হয়েছে। বর্তমানে রড এবং সিমেন্টের দাম কিছুটা বাড়ার কারণ হচ্ছে এখন নির্মাণ কাজ কিছুটা বেড়েছে। বন্ধুরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাইয়া সামনে কি রডের দাম আরো বাড়তে পারে? আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই সামনে রডের দাম অবশ্যই বাড়বে। 2026 সালের 12ই ফেব্রুয়ারি নির্বাচন, আর সেই নির্বাচনে যদি নির্বাচিত সরকার আসে তখনই কিন্তু তারা বড় বড় প্রকল্পের কাজ হাতে নেবে। কারণ আপনারা জানেন এই এক বছর হলো প্রকল্পের কাজ কিন্তু একদম থেমে আছে বন্ধুরা। সেজন্য যখন নতুন সরকার আসবে তখন কিন্তু তারা বড় বড় প্রকল্পের কাজ হাতে নেবে, বড় বড় ফ্লাইওভার, ব্রিজ, কালভার্ট, বড় বড় বহুতল ভবন তারা কিন্তু নির্মাণ করবে। তখনই রড এবং সিমেন্টের প্রচুর পরিমাণে চাহিদা বাড়বে, আর চাহিদা বাড়লেই দামও অটোমেটিকলি বেড়ে যাবে বন্ধুরা। সেজন্য যারা এখন পাকা ঘর নির্মাণ করতে চাচ্ছেন তাদের জন্য এখন সুবর্ণ সুযোগ যাচ্ছে। এই সুবর্ণ সুযোগ যদি আপনারা কাজে লাগাতে পারেন তাহলে অনেক টাকাই আপনারা সেভ পাবেন। বন্ধুরা রডকে ভবনের মেরুদণ্ড বলা যেতে পারে। নিম্নমানের রড ব্যবহার করলে তাতে ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকির পরিমাণ বেশি থাকে, কিন্তু ভালো রড ব্যবহার করলে ভবনের ঝুঁকির পরিমাণ কমে যায়। আপনি চিনবেন কিভাবে যে এইসব কোম্পানির রড ভালো? বন্ধুরা ভালো রড চেনার উপায়ই হচ্ছে 500 WTMT বা রডের গায়ে লেখা থাকতে হবে, এর সর্বোচ্চ শক্তিমাত্রা 72,500 PSI হতে হবে। ভালো মানের রড 90 থেকে 135 ডিগ্রি পর্যন্ত ব্লেন্ড করা যাবে এবং পুনরায় সোজা করা যাবে। রিবেন্ড বা পুনরায় সোজা করার পর কোনো ক্র্যাক দেখা যাবে না। বন্ধুরা রডের গায়ে কিন্তু বিএসটিআই অনুমোদিত সিল থাকতে হবে, তাহলেই আপনি বুঝতে পারবেন যে এই সব কোম্পানির রড সবচাইতে ভালো মানের। বন্ধুরা রড হয়ে থাকে তিন ধরনের: high carbon steel, medium carbon steel, low carbon steel. বন্ধুরা রড সম্বন্ধে আমি বিস্তারিত কোনো কথা বলবো সামনের কোনো ভিডিওতে, আমি ভিডিও বড় করতে চাচ্ছি না। এখনই জানিয়ে দেবো বর্তমানে রডের দাম কেমন যাচ্ছে এবং সিমেন্টের দামই বা কেমন যাচ্ছে। তো প্রথমেই জানিয়ে দিচ্ছি রডের দাম, এরপরেই কিন্তু জানিয়ে দেবো সিমেন্টের আপডেট বাজার দাম। বন্ধুরা বাংলাদেশে যে সকল কোম্পানির রড সবচাইতে টপে রয়েছে তার মধ্যে প্রথমেই অবস্থান করছে বিএসআরএম রড। বন্ধুরা বিএসআরএম রড 1952 সাল থেকে আমাদের নির্মাণ কাজে অদ্যবধি সহযোগিতা করে আসছে এবং তারা তাদের গুণগত মান এখন পর্যন্ত কিন্তু ধরে রেখেছে। যাদের বাজেট একটু বেশি তারা কিন্তু বিএসআরএম রড ক্রয় করতে পারেন। যাই হোক বন্ধুরা, বর্তমানে বিএসআরএম এর বাজার দর 83,000 টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় 83,500 টাকায়ও বিক্রি হচ্ছে। বিএসআরএম এর পরপরই অবস্থান করছে আবুল খায়ের কোম্পানির AKS রড। বন্ধুরা আপনারা জানলে অবাক হবেন, 2025 সালে বিএসআরএম এর চাইতেও বেশি পরিমাণে বিক্রি হয়েছে আবুল খায়ের কোম্পানির AKS রড। কারণ একটাই, বিএসআরএম এর চাইতে কেজি প্রতি AKS রডের দাম 2 থেকে 1.5 টাকা কম হয়ে থাকে। সেজন্য মধ্যবিত্তদের সেরা পছন্দই কিন্তু এখন AKS রড। আপনি বাংলাদেশে আনাচে কানাচে যেখানেই যান না কেন, যে কোনো জায়গায় যাবেন, আপনি আবুল খায়ের কোম্পানির AKS রড দেখতে পাবেন, কারণ AKS রডের সরবরাহ সবচাইতে বেশি। যাই হোক বন্ধুরা, বর্তমানে আবুল খায়ের কোম্পানির AKS রড খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমানে AKS এর বাজার দর 81,500 টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় 82,000 টাকায়ও বিক্রি হচ্ছে। এরপরেই জানিয়ে দিচ্ছি GPH ইস্পাত। বন্ধুরা GPH ইস্পাত কিন্তু খুবই ভালো মানের রড। বর্তমানে GPH এর বাজার দর 82,000 টাকা প্রতি টন, প্রতি কেজি 82 টাকা।
আনোয়ার ইস্পাত খুবই ভালো মানের রড। বর্তমানে আনোয়ার ইস্পাতের বাজার দর ৮১,৫০০ টাকা প্রতি টন, প্রতি কেজি ৮১ টাকা ৫০ পয়সা। তারপরেই রয়েছে বাজিদ স্টিল, প্রতি টনের মূল্য ৮১,০০০ টাকা, প্রতি কেজি ৮১ টাকা। এলিট স্টিল প্রতি টনের মূল্য ৮০,০০০ টাকা, প্রতি কেজি ৮০ টাকা। পিএইচপি স্টিল প্রতি টনের মূল্য ৭৯,০০০ টাকা। তারপরেই রয়েছে বিএসআই স্টিল প্রতি টনের মূল্য ৭৯,০০০ টাকা। বিএসএসআরএম স্টিল প্রতি টনের মূল্য ৭৯,৫০০ টাকা। আকিজ ইস্পাত খুবই ভালো মানের রড। বর্তমানে আকিজ ইস্পাতের বাজার দর ৮১,৫০০ টাকা প্রতি টন, প্রতি কেজি ৮১ টাকা ৫০ পয়সা। তারপরেই রয়েছে ঢাকা স্টিল প্রতি টনের মূল্য ৮০,০০০ টাকা। রহিম স্টিল প্রতি টনের মূল্য ৮১,০০০ টাকা, প্রতি কেজি ৮১ টাকা। RSRM still প্রতি টনের মূল্য ৮০,০০০ টাকা। RSRML still প্রতি টনের মূল্য ৮০,৫০০ টাকা। MSW still প্রতি টনের মূল্য ৮০,০০০ টাকা, প্রতি কেজি ৮০ টাকা। KSRM still প্রতি টনের মূল্য ৮১,০০০ টাকা, প্রতি কেজি ৮১ টাকা। তারপরেই রয়েছে SS still প্রতি টনের মূল্য ৮০,০০০ টাকা। RRM still প্রতি টনের মূল্য ৮১,৫০০ টাকা। রানী স্টিল প্রতি টনের মূল্য ৭৯,০০০ টাকা, প্রতি কেজি ৭৯ টাকা। CSRM still প্রতি টনের মূল্য ৮১,৫০০ টাকা, প্রতি কেজি ৮১ টাকা ৫০ পয়সা। মুনতাহা স্টিল প্রতি টনের মূল্য ৭৯,০০০ টাকা। জুলফিকার স্টিল প্রতি টনের মূল্য ৮১,০০০ টাকা। তো বন্ধুরা, ম্যাক্সিমাম রডই কিন্তু ৮০,০০০ থেকে ৮২,০০০ টাকার মধ্যেই অবস্থান করছে। আমি যেসব কোম্পানির রডের নাম বললাম প্রত্যেকটা রড কোম্পানি বাংলাদেশে এখন কিন্তু টপে রয়েছে। তাছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এইসব কোম্পানির রডের রিপোর্ট সবচাইতে ভালো। বন্ধুরা, স্থান ভেদে এবং চাহিদা ভেদে কিন্তু রডের দাম কম বেশি হয় এবং পরিবহন খরচের কারণেও কিন্তু রডের দাম কম অথবা বেশি হয়ে যায়। আসলে রডের অ্যাকচুয়াল ফিক্সড দাম বলা কারো পক্ষেই সম্ভব নয়, শুধুমাত্র ধারণা দেবার চেষ্টা করলাম। বন্ধুরা, অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাইয়া কত মনে এক টন রড হয়। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই ২৫ মনে এক টন রড হয় এবং ১,০০০ কেজিতেও এক টন রড হয়। এক পিস রড সাধারণত ৩৯ ফিটের একটু বেশি হয় এবং ৪০ ফিটের একটু কম হয়। বন্ধুরা, বাংলাদেশে উত্তরবঙ্গে কিন্তু রডের দাম একটু বেশি হয়ে থাকে, কিন্তু ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জে রড এবং সিমেন্টের কারখানা থাকার কারণে সেখানে কিন্তু রড এবং সিমেন্ট একটু কম দামেই পাওয়া যায়। বন্ধুরা, এতক্ষণ ধরে শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দেবো সিমেন্টের দাম কেমন যাচ্ছে। প্রথমেই জানিয়ে দিচ্ছি স্ক্যান সিমেন্ট ঢালাইয়ের জন্য খুবই ভালো। বর্তমানে স্ক্যান সিমেন্টের বাজার দর ৫৫৫ টাকা প্রতি বস্তা। বন্ধুরা, বাংলাদেশের এক নম্বর সিমেন্ট হিসেবে পরিচিত শাহ সিমেন্ট, শাহ প্রাইম বর্তমানে ৫১৫ টাকা প্রতি বস্তা, শাহ স্পেশাল বর্তমানে ৫২৫ টাকা প্রতি বস্তা। তারপরে রয়েছে সুপার কিট সিমেন্ট প্রতি বস্তার মূল্য ৫৪৫ টাকা, রুবি সিমেন্ট প্রতি বস্তার মূল্য ৫৩৫ টাকা, বেঙ্গল সিমেন্ট প্রতি বস্তার মূল্য ৪৯৫ টাকা, ডিলাক্স সিমেন্ট প্রতি বস্তার মূল্য ৫০৫ টাকা, মেট্রো সেম সিমেন্ট প্রতি বস্তার মূল্য ৫১০ টাকা, ইঞ্চি সিমেন্ট প্রতি বস্তার মূল্য ৫১৫ টাকা, সুপ্রিম সিমেন্ট প্রতি বস্তার মূল্য ৫১০ টাকা। প্রিমিয়ার সিমেন্ট ঢালাইয়ের জন্য খুবই ভালো, প্রিমিয়ার সিমেন্টকে ঢালাইয়ের রাজা বলা হয়। বন্ধুরা, প্রিমিয়ার সিমেন্টের বর্তমান মূল্য ৫৩০ টাকা প্রতি বস্তা, ক্রাউন সিমেন্ট প্রতি বস্তার মূল্য ৫২৫ টাকা, আশা সিমেন্ট প্রতি বস্তার মূল্য ৫২০ টাকা, অলিম্পিক সিমেন্ট প্রতি বস্তার মূল্য ৫১০ টাকা, বসুন্ধরা সিমেন্ট প্রতি বস্তার মূল্য ৫১৫ টাকা, আল্ট্রাটেক সিমেন্ট প্রতি বস্তার মূল্য ৫৬০ টাকা। পৃথিবীর এক নম্বর সিমেন্ট হিসেবে পরিচিত হোলসিম সিমেন্ট, বর্তমানে হোলসিম সিমেন্টের বাজার মূল্য ৫৭০ টাকা প্রতি বস্তা, আনোয়ার সিমেন্ট প্রতি বস্তার মূল্য 5 টাকা। সেভেন হর্স সিমেন্ট প্রতি বস্তার মূল্য 510 টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশেরও বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে যার দাম 490 টাকা থেকে শুরু করে 570 টাকার মধ্যে।
যে পাঁচ
স্থানভেদে কিন্তু সিমেন্টের দাম কম বেশি হতে পারে শুধুমাত্র পরিবহন খরচের কারণে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।